মানুষ তার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকে, বয়সের মধ্য দিয়ে নয়। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রথমেই তার প্রশংসা নিয়ে শুরু করতে চাই, যিনি এই সমস্ত বিশ্ব জগতের গায়েব এবং প্রকাশের জ্ঞানী, মহান সর্বোচ্চ। আজ আমি আসলাম এক মানসিক অসহায় অসুস্থ ব্যক্তির কাছে। অনেক রোগে আক্রান্ত আমার এই ভাইটি, যেমন ডায়াবেটিস, মানসিক সমস্যা, হাত পা ব্যথা, কোনো কাজ করতে পারে না। আর একটি মাত্র সন্তান ওনার, সেও অ্যালার্জিতে কষ্ট করছে। তো এই ফ্যামিলিতে তার বিবি, তার একটি সন্তান আর উনি বাস করে।
তো ভাইটির এই ভাঙ্গা এই বাড়ি এবং বাড়ির ভিটা ছাড়া জায়গা জমি, গরু ছাগল হাঁস মুরগি কিছু নেই। আল্লাহ পাক যে কিভাবে জীবন যাপন করতেছে, কিভাবে রিজিকের সন্ধান পাচ্ছে এক অপর আল্লাহ জানে। খুব কষ্ট করে অসহায় জীবন যাপন করতেছে। তো আমি তার সমস্যার কথা জেনে তার জন্য ওষুধ নিয়ে আসি এবং তার জন্য খাবার বাজার, তেল সাবান নিয়ে আসি। এতগুলো সমস্যা নিয়ে এই অভাবে জীবনযাপন করতেছে, দৈনন্দিন তার জন্য ওষুধ প্রয়োজন, ওষুধ লাগবেই। ডায়াবেটিসের ওষুধ, ব্যথার ওষুধ, কিছু খাবার ওষুধ, আবার মানসিক সমস্যা সেই ওষুধ। তো অনেকগুলো ওষুধ আসলে তার প্রয়োজন। আসলে ওনার তো একটা রান্না করে খাওয়ার মতন বাজার সদাই চাল ডাল এগুলো কিনতেই হিমশিম, তাহলে ওষুধ কিভাবে খায়? এগুলো চিন্তা করলে অনেক। যাই হোক, ওপরওয়ালা তাদের গায়েবী সাহায্য করুক এই কামনাই করি। আমার যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করব এবং তাই করলাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।